আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ কোন নোংরা সংস্কৃতি, এ কি অপসংস্কৃতি, এ কি মানে কালচার বাংলাদেশে চালু হয়েছে যে এদেশের নাগরিক হিসাবে কদিন পরে পরিচয় দিতেও তো লজ্জাবোধ হবে মানুষের। মানে একজন মানুষ অপরাধ করলে তার আত্মীয় স্বজন বাড়ি পর্যন্ত ভাঙচুর করা হবে। এই যে সারজিস আলম, এ হাসনাত আবদুল্লাহ, এ হান্নান মাসুদ, এ এদের মনে করেন বাড়ি গাড়ি হয়ে গেল, এদের বিরুদ্ধে এত অভিযোগ, এত কিছু আসলো। এখন কথা হলো, এরা ক্ষমতাচ্যুত হলে এদের শ্বশুর বাড়ি, এদের নানার বাড়ি, এদের দাদার বাড়ি এ ভাঙচুর করতে হবে। এ কালচার কা কে শিখিয়েছে আপনাদেরকে, কারা শিখিয়েছে? সাবেক রেলমন্ত্রীর শ্বশুর বাড়িতে গতকালকে ভাঙচুর লুটপাট হয়েছে, তারা ভয়ে পালিয়েছে, পেট্রোল টেট্রোল নিয়ে গেছে, আগুন ধরা দেবে কথা বলছে, এবং পুরো বাড়িতে ভাঙচুর করে তাদের জমি জায়গা, ব্যাংক ব্যালেন্সের ডকুমেন্টস, কাগজপত্র এ টু জেড যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে। এসব এসব কেমনে মেনে নেওয়া যায়, এসব কেমনে সহ্য করা যায়? মানে এটা ভাবার বিষয়। মানে একজন মানুষ অন্যায় করতে পারে, কারণ ভুল প্রত্যেকটা মানুষের হয়, প্রত্যেকটা মানুষই কম বেশি অন্যায় করে, সেটা প্রকাশ্যে, সেটা কিছু অপ্রকাশ্যে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি ওনার জীবদ্দশায় কখনো ভুল করেনি, করতেছে না। এখনও উনি যে শাসনভার আছেন বা ক্ষমতায় আছেন, উনি সকলের মনের মতো হয়ে চলতে পেরেছেন। এই যে নির্বাচন দেবে না বলে ডিলে করতেছে বা বিভিন্ন ইস্যুর সংস্কারের কথা বলতেছে, এতে করে তো বিএনপি তাদের তার উপরে খেপা, এবং নিজের নামে যেসব মামলাগুলো ছিল সেগুলো প্রত্যাহার করে নিয়েছে, নিজের নামে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এইসব খুলে বসে আছে। তো এগুলোও তো ওই ওর ভেতরেই পড়ে। তার মানে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাচ্যুত হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই, শ্বশুর, দাদা, দাদি, নানা, নানি ও চোদ্দ গোষ্ঠীর যত আত্মীয় স্বজন আছে সেসব আত্মীয় স্বজনের ঘর বাড়ি ভাঙচুর হবে, সেখানে লুটপাট হবে। এ কোন ধরনের একটা অপসংস্কৃতির ভেতরে পড়লাম। এই এই বাংলাদেশ তো আমরা কখনো চাইনি, না আওয়ামী লীগের আমলে চেয়েছি, না এখন চাচ্ছি, না ভবিষ্যতে চাব। যে বাংলাদেশে অন্যায় যদি কেউ করে, বাংলাদেশে আইন আছে, আইন হাতে তুলে না নিয়ে আমরা বা সকলে কি করব, সেই আইন মান্য করে ধৈর্য ধারণ করে সে আইনে চলার মানে চেষ্টা করব।
সেটা না করে আমরা কি করছি? আমরা মানে যা খুশি তাই করার চেষ্টা করতেছি। এই যে রাতের আধারে যে সাবেক রেলমন্ত্রীর শ্বশুর বাড়িতে ভাঙচুর, তাদেরকে অপমান অপদস্থ করা, তাদেরকে মানে যা খুশি তাই করা, এগুলো এগুলো কি? এগুলো এগুলোর মানে ফলাফল কি? ভবিষ্যতে আজীবন মানে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার কখনো ভেবেছে তারা ক্ষমতাচ্যুত হবে? কিন্তু তারা তো ক্ষমতায় থাকতে পারে নাই। কোনো না কোনো স্টেপে সে ডিপ স্টেটের ক্ষমতা হোক, সে চক্রান্ত হোক, সে গণ অভ্যুত্থান হোক, সে ষড়যন্ত্র হোক, বা সে লিগাল ওয়ে হোক, আওয়ামী লীগ সরকারের তো পতন ঘটেছে। তো এইসব কাজ যারা করছেন তারা কি ভবিষ্যৎ নিয়ে ভাবেন? তারা আসলে সুস্থ মস্তিষ্কের মানুষ? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।